ভাইরে, বাংলাদেশ বনাম আফগানিস্তান ম্যাচে জাকের আলী কোন দলের হয়ে খেলেছে আমায় কেউ একটু বুঝিয়ে বলবেন? না মানে আমি বুঝতে পারছি না। যদিও উনি বাংলাদেশি প্লেয়ার, কিন্তু গত ম্যাচে ওনার খেলা দেখে আমার বারবার মনে হচ্ছিল সে আফগানিস্তানের হয়ে খেলছে। আমার এই কথাটা শুনে অনেকে আমাকে গালি দিবেন, মনে মনে বলবেন একজন প্লেয়ার দুই একটা খারাপ ম্যাচ খেলতেই পারে, তাই বলে এভাবে বলা উচিত না। দেখেন ভাই, আপনি যদি সত্যিকার অর্থে ক্রিকেট খেলা বোঝেন তাহলে জাকের আলীর ব্যাটিং স্টাইল নিশ্চয়ই লক্ষ্য করেছেন। লেগ সাইড বাদে সে অন্য কোনো সাইডে খেলতেই পারে না। বোলার বল করার আগে থেকেই সে পজিশন নিয়ে বসে থাকে, লেগ এসে মারবে। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড কিংবা সাউথ আফ্রিকার সাথে কোনো ম্যাচের সময় যদি জাকের আলীকে নেওয়া হয়, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সে কোনো বল চোখেই দেখবে না। একজন জাতীয় দলের প্লেয়ারের সব সাইডে মেরে খেলার ক্ষমতা থাকতে হয়। তবে তিতা হলেও কথাটা সত্যি, দুই একটা মুখস্থ শট ছাড়া জাকেরের হাতে আর কোনো খেলাই নেই টোটালি। নব্বই পার্সেন্ট বলই অফসাইডে এসে মুখস্থ ব্যাট চালায়। শুধু জাকের আলী না, বর্তমান দলে লিটন দাস বাদে বাংলাদেশের আর একটা প্লেয়ার পেলাম না যে কিনা সব সাইডে মেরে খেলতে পারে। বুকে হাত দিয়ে সত্যি করে একটা কথা বলেন তো, শেষবার কবে দেখেছিলেন বাংলাদেশের একজন প্লেয়ার সুন্দর চোখ ধাঁধানো কাভার ড্রাইভ শট খেলেছে? এবার একটু তাসকিনকে নিয়ে বলি। এত অভিজ্ঞ একজন খেলোয়াড় এত এত বছর ধরে দলে খেলছে, মাগার ডেথ ওভারে কিভাবে বল করতে হয় সেটা শিখতে পারে নাই। তাসকিন যদি আর দুইটা বল করতো তাহলে ম্যাচ এখানে জয় বাংলা হয়ে যেত। ম্যাচ আমরা জিতলেও টিম অ্যানালিস্টকে অবশ্যই জিজ্ঞেস করা উচিত যে তিনি কি ম্যাচের আগে বলেছিলেন কিনা এই ম্যাচ মিনিমাম তেইশ রানে জিততে পারলে আমাদের নেট রান রেট পজিটিভ হবে। আমার মনে হয় না প্লেয়াররা এটা জানতো। যদি জানতো তাহলে লাস্ট ওভারে তাসকিন এভাবে বল করতো না। এ ধরনের হিসাব টিমের জন্য অনেক জরুরি। এটা অবশ্যই কোচদের জিজ্ঞাসা করা উচিত। এগুলো মারাত্মক ভুল। এই ভুলের খেসারত একবার আফগানিস্তানের টিম অ্যানালিস্টও দিয়েছিল। এবার বাংলাদেশ বনাম আফগানিস্তানের ম্যাচ নিয়ে আলোচনা করি। শুরু থেকেই দুই দলের জন্য সমীকরণ ছিল একেবারে সহজ, জিততে হবে, না হলে বিদায় নিশ্চিত। বাংলাদেশের জন্য এটা ছিল অনেকটা মরণপণ লড়াই, কারণ হারের মানে সুপার ফোরের আশা শেষ হয়ে যাওয়া। অন্যদিকে আফগানিস্তানও সমানভাবে মরিয়া ছিল জয় ছিনিয়ে নিতে। প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশ বেশ ভালো শুরু পায়। তানজিদ হাসান তামিম দারুণ একটি অর্ধশতক করে দলকে শক্ত ভিত করে দেন। তার ব্যাটিংয়ের উপর ভর করে রান তুলতে থাকে বাংলাদেশ। তবে মাঝের ওভারে আফগানিস্তানের মূল অস্ত্র স্পিন আক্রমণ দারুণভাবে কাজ করে। রশিদ খান ও নূর আহমদ বাংলাদেশ ব্যাটসম্যানদের বেশ ভোগান এবং এক পর্যায়ে ম্যাচে ফিরে আসার সুযোগও করে দেন। তবুও শেষ দিকে বাংলাদেশের ব্যাটসম্যানরা দৃঢ়তার পরিচয় দিয়ে ইনিংসটা দাঁড় করিয়ে দেয়। বিশ ওভার শেষে পাঁচ উইকেট একশো চুয়ান্ন রানে থামে টাইগাররা। লক্ষ্যটা খুব বড় না হলেও প্রতিযোগিতামূলক ছিল। আফগানিস্তানের শুরুটা হয় মোটামুটি ইতিবাচক। তাদের কিছু ব্যাটসম্যান বড় শট খেলতে শুরু করলেও বাংলাদেশি বোলাররা নিয়মিত বিরতিতে উইকেট তুলে নিয়ে চাপ তৈরি করতে থাকে। নাসুম আহমেদ দুর্দান্ত বোলিং করে দুইটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন মাত্র এগারো রানে। রিশাদ হোসেন ও মুস্তাফিজুর রহমানও শেষের দিকে দারুণভাবে দায়িত্ব পালন করেন। যদিও আজমতুল্লাহ ওমরাজি আর রশিদ খান শেষ দিকে চেষ্টা করেছিলেন ম্যাচ ঘুরিয়ে দিতে। শেষ পর্যন্ত আট রানে জয় তুলে নেয় বাংলাদেশ। এই জয় সুপার ফোরের আশা জিইয়ে রাখলেও নেট রান রেটের হিসাব এখনো মাথায় রাখতে হবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আমরা জিতেছি, এতে আমরা খুশি, কিন্তু এই দল নিয়ে এশিয়া কাপ জেতার স্বপ্ন দেখা বোকামি।